মারুন যাবো।
হাই, তো কেমন আছো বন্ধুরা? চলে আসলাম আবার আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে তোমাদেরকে একটু ট্যাংরা কীভাবে ধরে তার একটু টিপস দিব। খুব সহজ উপায়ে কীভাবে ট্যাংরা ধরা যায় বেশি পরিমাণে, তার জন্য কিছু আজকে তোমাদেরকে একটু ট্রিক্স দিব, একটু ভালো ভালো সাজেশন দিব কিভাবে তোমরা কম সময়ে বেশি মাছ ধরবে।
পিস পিস মারা পাবি কভার। বাবা,
কারণ সবাই তো আর মাছ মারতে পারে না, এমনও ভিউয়ার্স আছে তারা ট্রাই করে তাও পারে না। এর জন্য আজকে তোমাদেরকে সহজ কিছু একটা ট্রিক্স দিব কীভাবে মাছ ধরবে। দেখি রিতম ভাই এদিকে আছে, রিতম ভাই দিবে আজকে টিপসগুলো। রানা ভাই আছে মারার জন্য। আজকে টোপ কি কিভাবে মারবেন, কি দিয়ে কি করবেন সব বলে দেব। ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখবেন, তাহলে সব বুঝতে পারবেন, নাহলে মিস করে যাবেন। শুরু করি। রিতম ভাই প্রথমে ছিপ রেডি করছে, রেডি করুক। দেখি রিতম ভাই এখন তোমাদেরকে কিছু টিপস দেবে।
এই যে বড়শি 18 নাম্বার বড়শি লাগাবেন আপনারা,
বড়শির সাইজটা কত?
18 নাম্বার। আর যদি বড় ট্যাংরা তাহলে 16 নাম্বার।
এই সাইজগুলো দেখা যায় কেমন সাইজের ট্যাংরায় কত নাম্বার লাগবে একটু আঙুল দিয়ে।
এই যে এই সাইজের ট্যাংরা 18 নাম্বার, এই সাইজ 16 নাম্বার।
তার মানে এক আঙুল সাইজ হলে 16, আর তার চাইতে একটু ছোট হলে 18। আর তুলাটা কীভাবে লাগাবেন?
18 পুরোটা এইভাবে বড়শি।
এইদিকে ঘুরে দেখা, বড়শিটা রাখ নিচে। হ্যাঁ, বড়শিটা নিচে রাখ।
আরে কি বড়শি মানে খালি গাইতে দেবো, সেরা যেভাবে গাতে করে পেঁচায় পেঁচায় এইভাবে গাইতে দিলেই না হয়।
তারা
হ্যাঁ,
ফোকাসই নেয় না রে। ভালো করে পেঁচিয়ে
হয়ে গেল।
অল্প পরিমাণে লাগাবেন তুলোটা, বড়শি যাতে মাথায় থাকে বড়শি হিসেবে।
ছোট বড়শি বড়শি হিসাবে, বড় বড়শি হলে বড় তোলা, এক থেকে এক সাইজ 8 বড় না।
যে এখন আর জলটা আপনারা কিভাবে দিবেন সেটা বলে দিবে।
জলটাকে চেক করে দেখি কতখানি
জলটাকে চেক করুক যে কতটুকু জল আছে, মাটি থেকে কতটুকু উপরে দিতে লাগবে।
কম জল হলে যেটুকু দিলেই হবো।
কম জল না, একটা জলের মাপ দেখা, মনে করো এতটুকু জল আছে কোনো জায়গায়।
কোনখানে এতটুক, এতটুকু হলে আর কি মাটি মধ্যে ঠেকায় না দিয়ে এক আঙ্গুল একটু উপরে দিবেন তাহলেই হবে।
মাটিতে যাতে না লাগে, মাটি থেকে হালকা একটু উপরে যাতে বড়শিটা থাকে।
এক আঙ্গুল উপরে দিলেই হবে।
আর টোপটা হলো এই যে কলিজার টোপ, পেয়ে যাবেন আমার চ্যানেলে বা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো টোপটা কীভাবে বানাবেন, নাহলে এই ভিডিওতে দেখাতে গেলে তো অনেক বড় হয়ে যাবে। আগে চেক করে নেবেন কিছু টোপ।
সব তোলা হলো।
দেখি, এই দেখুন ফেলার সাথে সাথে দেখুন, দেখছেন এই টোপ দিয়ে কীভাবে মাছ ধরে।
বাবা কেসে বানি।
আপনার ট্রিক্সটা একবার শিখে নিন। এই যে হয়ে গেছে দেখুন।
হ্যাঁ না, তুই এক কাজ কর, এই জায়গাটা মনে ফেলা, আমি দেখাই দিই। এই এক জায়গায় ফেলা, এই জায়গাটা
আর একটা আপনারা একটা ভালো দেখে একটা জায়গা বেছে নেবেন যে কোথায় মাছটা হতে পারে।
মাছগুলো বালতি বালতি জল দিত বেগুন।
আর যদি তাও যদি মাছ না খায় তখন কি করবেন তারপরে দেখাবো। ওইটা করলে মাছ 100-এ 100-এ আসবেই, যেখানেই থাকুক। বন্ধুরা রিতম ভাই রেডি হচ্ছে, নেমে গুলা করবে। এই দেখুন রাজেশ ভাই উঠিয়ে নিচ্ছে। এখন মাছটা একটু কম খাচ্ছে, দেরি দেরি করে, এর জন্য ঘোলা করবে। এটা হলো আরেকটা টেকনিক। ঘোলা করার 2-4 মিনিট পরেই মাছ সব আসবে, যত ট্যাংরা আছে। আর পুঁটি থাকলে সব চলে যাবে, শুধু ট্যাংরা থাকবে এখানে।
এখন রিতম ভাই ম্যাজিকটা দেখাবে এখন। রাজেশ ভাই তো একটা মারলো। এই বন্ধুরা নামছে রিতম ভাই, নেমে জলটা একটু ঘোলা করে দিবে, তাহলে আশেপাশের যত মাছ আছে ট্যাংরা সব চলে আসবে।
তোর বসে গিলে ফেলে হচ্ছে রে ভাই।
বাহ বন্ধুরা দেখো, ও বন্ধুরা রানা দেখুন কি মেরেছে, বাহ দেখা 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 দেখা, দেখুন কই কই কত বড় সাইজের।
আমি ছাড়া পারলাম না রে,
আর এখানে একটা কই মেরেছে রাজেশ ভাই।
বসে ছেড়ে দেবো আমি ছাড়ালে।
জল না একটু তুলিস না, একটু ভালো করে নিচে পা দিয়ে নিচের মাটিগুলো উপরে তুলে দিতে হবে।
তুলে দে, ভুলে যাবো।
আর যদি নোংরা থাকে তো বড়শি যাতে না বাঁধে কোনো জায়গায়, এভাবে ঘোলা করে দিলেই হবে। আর তোমরা জলটা ঘোলা করুক,
নাই মনে করা রতা তুললো না কারণ।
এগুলো হলো টেকনিক। এটা করলে মাছ ধরবে 100-এ 100। এখন জলটা ঘোলা হয়ে গেছে, এখন ফেলবে। কিছুক্ষণ অল্প একটু দেরি হবে, কয়েকটা টোপ নাও খেতে পারে, তারপরে যখন আসবে তখন সমানে খাবে। ওঠ বন্ধুরা, রিতম ভাই ফেলছে, দেখুন ফেলার সাথে সাথেই এই যে ট্যাংরা ঘোলা করে উঠলে 1 মিনিট লেট করতেই দেখুন ট্যাংরা। দেখুন রিতম ভাই দেখা একবার সাইজটা, এই যে দেখুন নতুন ট্যাংরা, এটা তোমার 18 নম্বর বড়শিতে খাবে। টোপটা হলো মেটে কলিজার টোপ।
সবই তো করলাম, একটা জিনিস করতে ভুলে গেছি, কচু গাছটা ভেঙে দেওয়া লাগছে।
এই যে দেখুন ফেললো, এই যে ফেলার সাথে সাথেই খাচ্ছে, দেখাচ্ছি তোমাদের।
রানা নাইমা খালি ঘোরা দে রে।
দেখুন ঘোলা করার সাথে সাথেই খাচ্ছে মাছ। আবার ফেললো, এই টোপে উঠে নিয়ে আসে নাকি। এই দেখুন বন্ধুরা, দেখতে দেখতে ট্যাংরা, শুধু ট্যাংরা। ঘোলা করলে মাছ 100-এ 100 আসবেই যদি থাকে কোনো জায়গায় ট্যাংরা। আর যদি না থাকে তাহলে তো অনেকে বলেন যে মাছ পাইনি এই টোপ দিয়ে, যদি মাছ না থাকে তাহলে আসবে কোথা থেকে, খাবেই বা কীভাবে। এই যে দেখুন তোমরা কি নোংরা, পরিষ্কার কর, মাছ এসে পড়েছে জল ঘোলা দেওয়ার সাথে সাথে। এই যে দেখুন, বাহ, দেখতে দেখতে উঠিয়ে নেয় রিতম ভাই ট্যাংরা।
রানা মাছ ধরে, নামই নামই নামে ঘোলা দে একটু। হ্যাঁ রিতম ম্যাজিক দিল, দেখুন বন্ধুরা ফেললো, ফেলার সাথে সাথে খাচ্ছে দেখা যায়। এই যে দেখুন ট্যাংরা, ছোট ছোট সাইজের নতুন ট্যাংরা তো, ছোট বড় মিক্স আছে এখানে। দেখুন বন্ধুরা রিতম ভাই মারুক, এই টপটাও দেখে নিই কি ওঠে। নিয়ে গেল, বাহ এটা একটু বড় আছে। দেখা রিতম ভাই, অনেকক্ষণ থেকে দেখাস না, দেখা ভালো করে দাঁড়া। হ্যাঁ এখানে মাছ খাচ্ছে সমানে রিতম ভাই, রানা ভাই সবাই ফেলছে। দেখি কি মাছ ওঠে।
বাবা
ফালা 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 ফেল ফেল, খুঁটে খুঁটে উঠাবি, তোর হবো না, মারলে রিতমই মারবো।
তোর ভিডিও করিস না আমারটা বাল তুলি। কই
এই দেখুন বন্ধুরা
ইয়ে বলে না।
ছোট ছোট মাছ, পুঁটির বাচ্চা, মিস নেই। বন্ধুরা আজকের মতো আমাদের মাছ মারা শেষ, এখন চলে যাব। রিতম ভাই লাস্ট টপ দেখছে, দেখি কি করে। আর এই হলো আমাদের আজকের মাছ। এই দেখুন কতগুলো, প্রায় বালতি ভরেই গিয়েছে, হাত দেওয়া যাবে না, শিঙি আছে নিচে, ট্যাংরা কই সবই পেয়েছি। এই হলো আমাদের মাছ। তো বন্ধুরা আমাদের আজকের ভিডিওটা এখানে এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে চ্যানেলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটাতে অবশ্যই লাইক করে দেবেন। তো আজকের জন্য এখানে এই পর্যন্তই। তো দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে।